প্রবাসী ভাইরা যারা আছেন তাদেরকে অনেকটা বাধ্য হয়ে ফ্রোজেন ilish খেতে হয়, কারণ দেশ থেকে বড় বড় ইলিশগুলো যায়, কিন্তু সেটা দীর্ঘদিন সংরক্ষণের ফলে ওটা ফ্রোজেনই হয়। আবার অনেক বড় ইলিশগুলো অনেক সময় বাজার থেকে কিনে আনলে দেখা যায় যে সেটা ফ্রোজেন। তো এটা নিয়ে অনেকে অনেক অসুবিধায় পড়েন। তাহলে কি এই ব্যাপারটা নিয়ে আপসেট হয়ে বসে থাকবেন? আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি জেনে যাবেন কি করে ফ্রোজেন ইলিশেরও আপনি দুর্দান্ত স্বাদ পেতে পারেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দুর্দান্ত স্বাদের ইলিশটি রান্না করতে এখানে আমি নিয়েছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, নিয়েছি 1 চা চামচ পরিমাণ জিরা বাটা। এই জিরা বাটাটার সঙ্গে আমি কয়েকটা গোলমরিচ অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে গোলমরিচ আলাদা বেটেও দিতে পারেন। এখানে আছে আদা বাটা আধা চা চামচ, নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, অর্ধেকটা টমেটো আর 5-6টা কাঁচামরিচ। আজকে রিলিশ রান্নাটি করতে এই মশলাগুলোই আমাদের লাগবে। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা ilish. আমার এই ইলিশটির ওজন আছে 1200 গ্রামের ওপরে। দেখতেই পাচ্ছেন ইলিশটার রংটা একটু ফ্যাকাশে। এটা দীর্ঘদিন ফ্রোজেন ছিল, তবে এটা পচা ilish নয়। এই ইলিশটাকে আস্ত কেটে আমি পিস পিস করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ভিউয়ার্স, এখানে একটা কথা মনে রাখবেন, কখনোই লবণ, লেবু বা গরম পানি দিয়ে ilish ধোবেন না। এতে ইলিশের স্বাদ ও গন্ধ দুটোই কিন্তু নষ্ট হয়ে যাবে। অনেকেই কমপ্লেন করেন ইলিশের স্বাদ ও ঘ্রাণ পাচ্ছি না কেন রান্নার পর, কিন্তু আমি বলবো লবণ, লেবু বা গরম পানি দিয়ে ধুলে কিন্তু আসলে ইলিশের ঘ্রাণটা আপনারা আর পাবেন না। তো রান্নাটির শুরুতে প্রথমে আমি প্যান গরম করে খানিকটা তেল দিয়ে নিলাম। একটু বেশি করে তেল দেবার চেষ্টা করবেন। এতে পেঁয়াজটা ছেড়ে দিয়ে তেলের উপর একটু নেড়েচেড়ে সফট করে নেব। এতে পেঁয়াজের কাঁচা গন্ধটাও দূর হয়ে যাবে। তারপর টমেটো ছেড়ে দিচ্ছি, দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা। এবারে সব মশলাকে আগে তেলের উপর একটু ভাজবো। তেলের উপরে এই মশলাগুলো ভাজার কারণে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। আর টমেটোটা আগে দিয়েছি কারণ এটা সেদ্ধ চাই আমাদের। কিছু কিছু রান্নায় আমরা পরে টমেটো ব্যবহার করি, কিন্তু এই রান্নাটায় টমেটোটা আগে দিতে হবে। এবারে মরিচ গুঁড়া দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা সবাই জানেন ilish একটা লোনা মাছ, তাই লবণটা এখানে আপনারা একটু বুঝে দেবেন।
এখন এতে কিছুটা পানি যোগ করে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি।
আগেই বলেছি টমেটোটা প্রথমে দিতে হবে, তাহলে এটা গলে যাবে এবং একটা বাড়তি স্বাদ আনবে ইলিশে। আর ইলিশে টমেটো অধিক ব্যবহার করবেন না। অধিক ব্যবহার করলে কি হবে যে এর যে তেলটা, এই তেল তেলে ভাবটা কেটে যাবে এবং ইলিশের যে একটা সুঘ্রাণ আছে বা স্বাদ আছে সেটা আপনি খুব কম পাবেন। আমাদের মশলা কষানো শেষ। দেখুন খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবারে মাছ দেবার পালা। মাছগুলো একটু সাবধানে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি সব। মাছ দেবার পর 1 মিনিট ঢাকনা দিয়ে দেবেন যেন মশলার সুবাসটা মাছের ভেতর ঢোকে। ভিউয়ার্স, ilish কতভাবেই না রান্না করা যায়, তাই না? ilish দিয়ে কাঁচা কলা, কাঁচা পেঁপে, ilish ভাপা ilish, সর্ষে ilish. ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনাদেরকে ভবিষ্যতে এক এক করে সবগুলো রান্নাই দেখিয়ে দেব। তবে যেভাবেই খান না কেন, জাতীয় মাছ বলে কথা, এটার স্বাদ কিন্তু দুর্দান্ত। তো আমার সবগুলো মাছ ছেড়ে দেওয়া শেষ। আমি 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আবার উল্টে দিচ্ছি। ilish খুব নরম মাছ তো একটু সাবধানে উল্টাবেন যেন ভেঙে না যায়, কিন্তু উল্টাতে আপনাকে হবে যেন সবগুলো মাছের গায়ে মশলাটা লাগে। ভিউয়ার্স, আমি যে টিপসগুলো বলি এগুলো ফলো করলে একটা দুর্দান্ত স্বাদের মাছ পাবেন। আপনারা তাজা ইলিশও এভাবে রান্না করতে পারেন, সেক্ষেত্রে তো এই রান্নাটা অমৃত হবে। আবারও এতে 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে এসে এতে ঝোল দেব। দেখুন আমার মাছটা কিন্তু একদম তেলের উপরে উঠে এসেছে। এখন আমাদের এতে পানি যোগ করার পালা বা ঝোল দেবার পালা। এই মাছটা একটু ঝোল থাকবে, ঝোলটা খেতে এই মাছের সঙ্গে খেতে বেশ লাগে। আমরা এখন দিয়ে দেব এখানে 1 গ্লাস পরিমাণ গরম পানি। গরম পানি ব্যবহারের কারণ গরম পানিটা দিলে আমার এই রান্নার তাপমাত্রাটা হঠাৎ করে ফল করবে না। এতে ইলিশটা যে সময় কুকড হয়ে যাবার কথা ছিল সেই সময়টাই নেবে। ঝোলটা দেবার পর আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি ফিরে এলাম। এবারে অর্ধেকটা চিড়ে এরকম আমি 4-5টা মরিচ দিয়ে দেব। মরিচের ঝাল এবং ফ্লেভার দুটোই ইলিশে বাড়তি স্বাদ আনবে। ভিউয়ার্স, আমার মাছটা প্রায় হয়ে এসছে। এই ফাঁকে আমি 2 কোয়া রসুন নিয়ে এভাবে একটু থেতো করে একদম কুচি কুচি করে নিচ্ছি এবং এটাকে আমি সাদা তেলে ব্রাউন করে একটু ভেজে ilish রান্নার সবশেষে বাগার দিয়ে দেব। আমার মাছ রান্না একদম শেষ। দেখুন ঝোলটা ঠিক এই রকম থাকবে। আপনারা চাইলে ঝোল কম বেশি করে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো। তবে এই ইলিশটার সঙ্গে এই ঝোলটা খেতে দুর্দান্ত লাগে, তাই আমি এখানে খানিকটা ঝোল রেখেছি। এখন এর উপর বাগার দিয়ে আমি চুলা অফ করে দিচ্ছি।
তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টস করে আমাদেরকে জানাবেন আপনাদের এই রান্নাটা কেমন হয়েছে। আর পরিশেষে আমি একটা মেসেজ আপনাদেরকে দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে বাড়ির বয়োজ্যেষ্ঠদের আপনারা যত্ন নিন এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আজকের মতো এখানেই আমি রোকসানা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।